আসসালামু আলাইকুম। শাহজালাল ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদেরকে খুব সুন্দরভাবে একটা ভিডিও দেখাচ্ছি, 20 ইঞ্চি চাকি মেশিন। আগে এগুলো আপনারা ফ্ল্যাট বেল দিয়ে চালাতেন, আমরা এখন বি বেল করেছি। একই চেসিসে এবং মোটর একই সাথে আমরা দিয়েছি যাতে কোনো ধরনের ঝামেলা না হয়। এবং আপনাদের এই মেশিনটা বসানোর জন্য কোনো ধরনের ফাউন্ডেশন লাগবে না, আপনারা ফ্লোরে বসাই দিবেন, ওইখান থেকে আপনাদের হয়ে যাবে। আর আপনারা চাইলে স্থান পরিবর্তন করতে যে কোনো সময় পারবেন, কোনো ধরনের ঝামেলা হবে না। তো আলহামদুলিল্লাহ আমরা এই মেশিনটা খুব সুন্দরভাবে তৈরি করেছি। যাদের হলুদ মরিচ ধইনা মশলার মিলের জন্য যাদের 20 ইঞ্চি চাক্কি মেশিন দরকার, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুব সুন্দরভাবে আপনাদের এই মেশিনগুলো তৈরি করে দেব এবং প্রোডাকশনের ক্ষেত্রেও খুব ভালো গুণগত মান আমরা রাখি, কোনো ধরনের ঝামেলা হবে না আলহামদুলিল্লাহ। দেখুন, আমরা চেসিস এবং মোটর মেশিন একই প্ল্যাটফর্মে তৈরি করেছি এবং আমাদের এখানে আরও বিভিন্ন মেশিন আমরা আছে, আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা hammer machine, filter machine, cyclone machine এবং বিভিন্ন মেশিন আমাদের কাছে পাবেন। তো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সর্বপ্রথম আমাদের সমস্ত ভিডিওগুলো আপনি পেয়ে যান। তো আল্লাহর রহমতে আমাদেরকে যথেষ্ট সাপোর্ট দিবেন বা আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আমরা বাংলাদেশে অসংখ্য উদ্যোক্তা তৈরি করতে পারছি। আর আমাদের এই মেশিনগুলো আমাদের নিজস্ব প্রতিষ্ঠানে তৈরি হচ্ছে, যার জন্য আমরা যতটা সম্ভব অনেকটা হেভি করে থাকি। আর প্রোডাকশনের ক্ষেত্রে অন্য মেশিনের জন্য যে আমাদের অনেকটা ভালো প্রোডাকশন হয়। দেখুন, মোটর অ্যাডজাস্টের জন্য আমরা রেল তৈরি করেছি, যাতে আপনার বেল বড় ছোটো হইলে মোটর অ্যাডজাস্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা আপনাদের পাশে সারা জীবন থাকতে পারি এবং আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন যে আলহামদুলিল্লাহ যাতে আমরা আরও সামনে ভালো ভালো মেশিন তৈরি করতে পারি এবং সারা বাংলাদেশের ভিতরে আমরা উদ্যোক্তার সন্ধানে শাহজালাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সবসময় কাজ করছে এবং কাজ করে যাবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।